প্রতি বছর মা দুর্গা আসে আমাদের মর্তে, আমাদের বাংলায়। তাকে আমরা সাদর আমন্ত্রণ জানিয়ে বরণ করি, তার পরিবার সহ তাকে বরণ করে আমরা পাঁচ দিন তার পুজো করি। সেই বাংলাতে কোনো নারী নিরাপদ নয়। আরজিকর ঘটনা নিয়ে যেখানে গোটা রাজ্য তোলপাড়, গোটা রাজ্যের বিভিন্ন শ্রেণী থেকে আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, সেখানেই একের পর এক ঘটনা সামনে আসছে রেপ কেসের। প্রতিদিনই টিভি খুললে কোনো না কোনো নারী কোথাও না কোথাও রেপ হচ্ছে। যেমনটা দেখুন, এক নাতনিকে ধর্ষণ করেছে তার দাদু, আর রিপিট, এক দাদু তার নাতনিকে ধর্ষণ করেছে এবং এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে। এক নাবালিকাকে ধর্ষণ করেছে তার প্রতিবেশী দাদু এবং বর্তমানে সেই নাবালিকা অন্তঃসত্ত্বা এবং সেই দাদু পলাতক। অন্যদিকে বীরভূমের ঘটনাটি দেখুন, যেখানে এক প্রতিবেশী যুবক সেই গ্রামের এক গৃহবধূকে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দিত এবং কুপ্রস্তাব না মানার জন্য সেই গৃহবধূকে একটি গোয়াল ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। শুধু ধর্ষণই নয়, নগ্ন অবস্থায় একাধিক ফটো নেওয়া হয় এবং সেই গৃহবধূকে হুমকি দেওয়া হয় যদি সে এই বিষয়টি বলে দেয় কাউকে, তাহলে সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হবে এবং লোকলজ্জার ভয়ে এবং নিজের প্রাণের ভয় সে কিচ্ছু কাউকে বলেনি। এমনকি সেই মহিলাটি আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করেছে। আর কতদিন পর্যন্ত বলুন তো এরকম মেয়ে, এরকম গৃহবধূ চুপ করে থাকবে? শুধুমাত্র লোকলজ্জার ভয়, সমাজের মানুষের ভয়, কবে আমরা সুরক্ষা পাবো? এবং এরকম এমন অনেক ঘটনা আছে যেগুলো আমরা জানি না, যেগুলো আমাদের সামনে আসে না। এবং এই নৃশংসতা শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতের কোনায় কোনায় হচ্ছে। যেমন দেরাদুনে একটি বাসে কয়েকজন যুবক মিলে একটি মহিলাকে গণধর্ষণ করে। জানা যাচ্ছে যে গত মঙ্গলবার রাতে মোরাদাবাদ থেকে দেরাদুনের আন্তর্রাজ্যে বাস টার্মিনালে পৌঁছায় একটি পাঞ্জাবি মহিলা এবং সেই মহিলাকে একটি বাসে কয়েকজন ছেলে মিলে গণধর্ষণ করে। অন্যদিকে মহারাষ্ট্রের বাদলাপুরে যে ঘটনাটি ঘটেছে সেটা বললে আপনার গা একেবারে শিউরে উঠবে। সেটি হচ্ছে মহারাষ্ট্রের বাদলাপুরের একটি স্কুলে দুইজন ছাত্রীকে রেপ করেছে সেই স্কুলেরই এক সাফাই কর্মী, যার যাদের মধ্যে একজনের বয়স হচ্ছে তিন বছর, মাত্র তিন বছর, আর আরেকজনের বয়স হচ্ছে মাত্র চার বছর। মানে ভাবুন তো, খুদের শিশু ছিল যাদের জীবন সবেমাত্র শুরু হয়েছে, তাদের ধর্ষণ করা হয়েছে। শুধুমাত্র সাধারণ মানুষই নয়, বিভিন্ন ধর্ষণের কেসে নাম উঠছে রাজনৈতিক নেতাদের।
অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মসের রিপোর্টে বলা হয়েছে যে প্রায় একশো একান্ন জন সাংসদ বিধায়ক এর বিরুদ্ধে মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলা চলছে এবং তার মধ্যে ষোলো জন হচ্ছে সাংসদ এবং একশো পঁয়ত্রিশ জন হচ্ছে বিধায়ক এবং বর্তমানে সাংসদদের মধ্যে প্রায় পঁচিশ জনই এই তালিকায় রয়েছে। এবং এই রিপোর্টে সব থেকে বেশি নাম উঠেছে বিজেপি নেতাদের, অর্থাৎ যারাই রক্ষক তারাই ভক্ষকের ভূমিকাও পালন করছে। এবং যে হসপিটাল ঘিরে এত আন্দোলন, এত বিক্ষোভ, সেই হসপিটালে প্রথমবার কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। এর আগেও একাধিকবার একাধিক মানুষের সঙ্গে ঘটেছে রহস্যজনকভাবে মৃত্যু। কখনো কখনো কোনো ছাত্র, কখনো কোনো সাফাই কর্মী, কখনো বা কোনো অধ্যাপক। এছাড়াও অভিযোগ উঠছে মাদক চক্র, পর্নোগ্রাফি চক্র, এছাড়াও ড্রাগস পাচারের মতন একাধিক বেআইনি কাজের সঙ্গে যুক্ত ছিল আরজিকর হসপিটাল। এবং বেশ কয়েক বছর ধরে রহস্যজনক ঘটনা ঘটেছে আরজিকর হসপিটালে। এছাড়াও এই সব ঘটনার সূত্রপাত হয়েছিল দু হাজার এক সালে। কলেজ হোস্টেল থেকে এক ছাত্রের মৃতদেহ উদ্ধার করা হয় এবং সে মৃত্যুকেও তিলোত্তমার ঘটনার মতন আত্মহত্যা বলে ঘোষণা করেছিল হসপিটাল কর্তৃপক্ষ। পরে পুলিশ তদন্ত করতে এলে পুলিশের সঙ্গে কোনো সহযোগিতা করেনি হসপিটাল কর্তৃপক্ষ। পরে অবশ্য জানা যায় সেই কলেজ হোস্টেলে একাধিক পর্নোগ্রাফি শ্যুট করা হয়েছে। এরপর বিভিন্ন অশ্লীল ছবিও শ্যুট করা হতো সেই হোস্টেলে। এছাড়াও মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্কর মতন জঘন্য বিষয় চলতো সেই হোস্টেলে। তারপর দু হাজার তিন সালে আরও এক ছাত্রের মৃতদেহ উদ্ধার করা হয় আরজিকর হসপিটাল থেকে। তারপর দু হাজার ষোলো সালে একেবারে পচা গলা দেহ উদ্ধার করা হয় বাহান্ন বছরের এক চিকিৎসকের। তারপর দু হাজার কুড়ি সাল সেখানে এক ছাত্রীর মৃতদেহ উদ্ধার করা হয় আরজিকর হসপিটাল থেকে এবং সে আরজিকর হসপিটালের ষষ্ঠ তলা থেকে ঝাঁপ মেরেছিল। এবং অন্যদিকে দু হাজার তেইশ সাল দু হাজার তেইশ সালের এক ছাত্রের মৃতদেহ উদ্ধার করা হয় আরজিকর হসপিটাল থেকে। চিকিৎসকের মতে তার ড্রাগস ওভারডোজের জন্যই মৃত্যু হয়েছে। এবং দু হাজার চব্বিশ সালে তিলোত্তমার ঘটনা। এতগুলো ঘটনা, এতগুলো মৃত্যু অনেকগুলো প্রশ্ন সৃষ্টি করেছে, অনেক প্রশ্ন বাড়ছে, কিন্তু উত্তর দেওয়ার মানুষ নেই। যদিও তিলোত্তমার ঘটনার প্রায় তেরো দিন পেরিয়ে গেছে, সিবিআই এখনো পর্যন্ত তদন্ত চালাচ্ছে। এই ঘটনায় মাত্র একজনই গ্রেপ্তার হয়েছে। তবে আমরা যে আন্দোলন চালাচ্ছি সেটা যেন আমরা চালিয়ে যাই। এতদিনে কোনো কিছু হয়নি এই বলে যাতে আমরা আমাদের মনের জোর হারিয়ে না ফেলি। যত আগুন রয়েছে, যত রাগ রয়েছে, তা যেন আন্দোলনের মাধ্যমে প্রকাশ পায় এবং কোনোভাবে হেরে গেলে, দমে গেলে, থেমে গেলে চলবে না। আন্দোলন চলছে, চলবে, হাল ছাড়লে একদম চলবে না বন্ধু। We want justice for lady doctor.